নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে আমি বানাবো এঁচোড় আর মটর ডাল। এঁচোড় সিদ্ধ করে নিয়েছি আর এই মটর ডাল, মটর ডালও সিদ্ধ করে নিয়েছি। মটর ডাল দিয়ে এঁচোড় বানাবো আজকের। এই কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল, সর্ষের তেল দিয়ে করব। ফোড়ন দেবো আমি এই শুকনো লঙ্কা, তেজপাতা আর এই গোটা জিরে ফোড়ন দিলাম। হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি, একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো টমেটো, টমেটো কুচি। দেবো আমি আদা রসুন বাটা, দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে নেবো। আমি একটু স্বাদ মতো নুন দেবো, একটু নাড়তে থাকবো, ভালো করে কষিয়ে নেবো একটু। এবার আমি মটর ডালে এটা দিয়ে দেবো, এর মধ্যে ডাল সিদ্ধটা। এটা একটু মাখা মাখা হবে, একটু আমি মিষ্টি দিয়ে দেবো। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। আমি একটু ঘি ছাড়িয়ে ঘি দেবো একটু। এবারে লাবিয়ে নেবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।